নমস্কার বন্ধুরা, আর ইন্টারমিডিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর ইন্টারমিডিয়া চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কারণ কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও থেকে আমরা জানব 1432 সালের মাঘ মাসের একাদশী তিথি সম্বন্ধে। এই একাদশী তিথিটি কী একাদশী তিথি এবং এই একাদশী তিথি কখন শুরু কখন শেষ, সম্পূর্ণ এই ভিডিও থেকে জেনে নেব বন্ধুরা। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। 1432 সালের মাঘ মাসের একাদশী তিথি। এই একাদশী তিথিটি হলো voimi ekadashi তিথি। তারিখ ও সময় জেনে নেব বন্ধুরা। তারিখ ও সময়। একাদশী তিথি শুরু 14ই মাঘ, অর্থাৎ ইংরেজি মাসের 28শে জানুয়ারি বুধবার, দিবা 2টো 20 মিনিট। এবার আমরা জানব এই একাদশী তিথি কখন শেষ। এই একাদশী তিথি শেষ 15ই মাঘ, অর্থাৎ ইংরেজি মাসের 29শে জানুয়ারি বৃহস্পতিবার দিবা 11টা 58 মিনিট। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধু।